নামটা কি?
নুসাইবা নাওয়ার।
তুমি কোন শ্রেণীতে পড়ো?
চতুর্থ শ্রেণীতে।
আচ্ছা, কেমন লাগছে এখানে?
অনেক ভালো লাগছে।
তোমার?
আমার নাম মোহাম্মদ জিয়াল হোসেন।
স্কুলের নাম?
স্কুলের নাম Raozan BRC ideal school.
কেমন লাগছে এখানে?
ভালো।
তোমার নামটা কি?
অনুরাগ বড়ুয়া।
অনুরাগ বড়ুয়া, কোন শ্রেণীতে পড়ো?
ক্লাস তৃতীয়।
তৃতীয় শ্রেণীতে পড়ো যে। আচ্ছা, নাম কি তোমার?
জান্নাতুল মাওয়া সাইফা।
তোমার কেমন লাগছে আজকে?
ভালো লাগছে।
ভালো লাগছে। কোনো খেলাধুলা অংশগ্রহণ করছো?
হ্যাঁ, করছি।
কি খেলাধুলা অংশগ্রহণ করছো?
দৌড় প্রতিযোগিতায়।
কোনো পুরস্কার পাইছিলা?
না।
আচ্ছা, ধন্যবাদ তোমাকে।
কোনটা দিছো খেলাধুলা?
দৌড়াদৌড়িতে ফার্স্ট হয়েছি।
ফার্স্ট হয়েছো? কোন ক্লাসে তুমি?
তৃতীয়।
তৃতীয় শ্রেণীতে। পুরস্কার তো দেয় না মনে হয় কোনো?
না।
আর কোনটা কোনটা দিবা?
আর ব্যাঙ দৌড়, তারপর হচ্ছে মোরগ লড়াই।
ওকে, ধন্যবাদ তোমাকে।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, দেখি বলো তো, ক্লাসের বাংলা কি? ক্লাসের বাংলা কি?
শ্রেণী।
আচ্ছা, স্কুলের বাংলা কি?
বিদ্যালয়।
আচ্ছা, রোজের বাংলা কি?
গোলাপ।
লিলির বাংলা কি?
শাপলা।
শাপলা?
না।
শিওর?
লিলি। শাপলা, শাপলা। আমি ঠিক
আচ্ছা, তুমি আজকে কোনো খেলাধুলা অংশগ্রহণ করছিলা?
হ্যাঁ।
কোনো পুরস্কার পাইছিলা?
না।
পুরো পাও নাই। আচ্ছা, দেখি বলো তো, জাতীয় ফুলের নাম কি?
শাপলা।
শাপলা। জাতীয় ফলের নাম কি?
কাঁঠাল।
কাঁঠাল। শাপলা কোথায় ফোটে?
দিঘির জলে।
দিঘির জলে। আচ্ছা, তুমি তো দেখছি অনেক পারো দেখতেছি। আচ্ছা, দেখি বলো তো তোমার, আচ্ছা, পুকুর বড় না সাগর বড়?
সাগর বড়।
সাগর বড়। কেমনে?
সাগর তো অনেক বড়।
অনেক বিশাল না? আচ্ছা, দেখছি তুমি অনেক ট্যালেন্ট দেখতেছি। আচ্ছা, তোমাদের বিদ্যালয়টা কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল?
2000 সালে।
2000 সালে। আজকে তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? আচ্ছা, ধন্যবাদ তোমাকে।